স্বপ্নে নাক দেখার ব্যাখ্যা। নাক শুধু ঘ্রাণ নেওয়ার অঙ্গ নয়, এটি অহংকার, আত্মসম্মান এবং নিয়ন্ত্রণের প্রতীক। স্বপ্নে নাক দেখার অর্থ হতে পারে আপনার চরিত্র, আত্মবিশ্বাস কিংবা আল্লাহর পক্ষ থেকে একটি সতর্কতা। স্বপ্নে নাক দেখার অর্থ কী হতে পারে, চলুন জেনে নিই। নাক সুন্দর এবং পরিষ্কার দেখলে আপনি আত্মবিশ্বাসী, সুস্থ চিন্তা ও সৎ পথে চলেছেন। পরিবার পরিবার বা সমাজে সম্মান বৃদ্ধি পেতে পারে। নাক ভেঙে যাওয়া বা কাটা দেখলে এটি অপমান, সম্মানহানি বা গুনাহের ফলাফল হতে পারে। কাউকে কষ্ট দেওয়ার প্রতিফলন বা নিজের বড় ভুলের দিকে যাচ্ছেন। নাক দিয়ে রক্ত পড়া দেখলে, নাক দিয়ে যদি রক্ত পড়া দেখেন তাহলে দুশ্চিন্তা, অর্থ বা স্বাস্থ্যগত ক্ষতির সম্ভাবনা, কেউ আপনার সম্মান ক্ষুণ্ণ করার চেষ্টা করছে। নাক বড় বা অস্বাভাবিক যদি দেখেন তাহলে এর ব্যাখ্যা হবে অহংকার, আত্মপ্রশংসা বা নিজের মূল্য বেড়ে যাওয়া বোঝাতে পারে। এটা আপনার অহংকারের প্রতীকও হতে পারে, সতর্ক হন। নাকে কিছু গন্ধ আসা, যদি দেখেন আপনার নাকে গন্ধ আসতেছে তাহলে এর ব্যাখ্যা হবে আপনি কোনো গোপন বিষয় অনুভব করতে যাচ্ছেন বা জানার পথে আছেন বা কোনো ষড়যন্ত্রেরও গন্ধ হতে পারে। ইসলামী দৃষ্টিতে নাক দেখার ব্যাখ্যা। ইমাম ইবনে সিরিন বলেন, নাক মানুষের মর্যাদা, আত্মমর্যাদার প্রতীক। নাকের মাধ্যমে মানুষ গর্ব, লজ্জা ও নেতৃত্ব বোঝায়। তাই আপনি যদি তাই আপনি যদি স্বপ্নে নিজের বা অন্যের নাক দেখেন, ভাবুন আপনি কেমন অনুভব করছেন, সম্মানিত না অপমানিত। এই অনুভূতি ব্যাখ্যার মূল চাবিকাঠি।